আজকাল সবখানেই কিন্তু একটা নতুন প্রজন্মের আওয়াজ শোনা যাচ্ছে, তাই না? রাস্তা থেকে সোশ্যাল মিডিয়া, রাজনীতি থেকে শুরু করে সমাজ, সবকিছুই যেন তারা নাড়িয়ে দিচ্ছে। তো চলুন, আজকের এই আলোচনায় আমরা একটু স্লাইডগুলোর দিকে তাকাই আর বোঝার চেষ্টা করি কেন এই প্রজন্মটা হঠাৎ করে এতটা শক্তিশালী আর প্রভাবশালী হয়ে উঠল।
কিন্তু আসল প্রশ্নটা হলো, কেন? মানে একটা প্রজন্মের কণ্ঠস্বর কিভাবে পুরো বিশ্বকে এভাবে ঝাঁকুনি দিতে পারে? কি এমন বিশেষত্ব আছে তাদের মধ্যে যা আগের জেনারেশনগুলোর থেকে তাদের একদম আলাদা করে দিয়েছে? আচ্ছা, চলুন তো এই ব্যাপারটা একটু গভীরে গিয়ে দেখি।
এই যেমন ধরুন #ক্লাইমেটস্ট্রাইক। এই হ্যাশট্যাগুলো কিন্তু এখন আর শুধু কয়েকটা শব্দ না, এগুলো এক একটা গ্লোবাল মুভমেন্টে পরিণত হয়েছে। একবার ভাবুন তো, শুধু পরিবেশ রক্ষার দাবিতে এই একটা হ্যাশট্যাগের ডাকে লক্ষ লক্ষ তরুণ তরুণী রাস্তায় নেমে এসেছে আর পুরো পৃথিবীর নজর কেড়ে নিয়েছে।
ঠিক একইভাবে #জাস্টিসফর, এই হ্যাশট্যাগটা খেয়াল করেছেন? এটা যেন সামাজিক ন্যায়বিচারের দাবিতে ওঠা একটা শক্তিশালী ডিজিটাল চিৎকার। যখনই কোনো একটা নির্দিষ্ট ঘটনার পর এই হ্যাশট্যাগটা ট্রেন্ড করতে শুরু করে, তখন সেটা আর স্থানীয় থাকে না, হয়ে ওঠে অন্যায়ের বিরুদ্ধে একটা বিশ্বব্যাপী প্রতিবাদের ভাষা। আর সত্যি বলতে এই ডিজিটাল প্রতিবাদই কিন্তু তাদের সবচেয়ে বড় অস্ত্র। তাহলে সবার আগে চলুন জেনে নিই আমরা ঠিক কাদের নিয়ে কথা বলছি। কারা এরা? কারা এই নতুন প্রজন্মের কণ্ঠস্বর? এদেরকেই বলা হয় জেনারেশন জেড, বা আমরা সবাই যেভাবে চিনি Gen‑Z। সোজা কথায় 1997 থেকে 2012 সালের মধ্যে যাদের জন্ম, তারাই এই প্রজন্মের অংশ। মানে আজকের দিনে যাদের বয়স মোটামুটি 12 থেকে 27 বছরের মধ্যে।
এখন এই স্লাইডটা দেখুন। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো এদের সাথে টেকনোলজির সম্পর্কটা। ব্যাপারটা কি, আগের জেনারেশনগুলো যেখানে টেকনোলজি শিখেছে, ইন্টারনেটের সাথে মানিয়ে নিতে সময় নিয়েছে, সেখানে Gen‑Z ওরা তো জন্ম থেকেই একটা ডিজিটাল দুনিয়ায় বড় হয়েছে। ওদের কাছে ইন্টারনেট কোনো নতুন কিছু না, এটাই ওদের পৃথিবী। আর ঠিক এ কারণেই ওরা যে কোনো তথ্য সঙ্গে সঙ্গে পেতে চায় আর যে কোনো বিষয়ে খুব দ্রুত রিয়্যাক্ট করে।
আর এই ডিজিটাল দুনিয়ায় কিন্তু ওদের হাতে তুলে দিয়েছে একটা মারাত্মক শক্তিশালী অস্ত্র, একটা ডিজিটাল মেগাফোন বলা যেতে পারে, যা দিয়ে ওরা নিজেদের কণ্ঠস্বরকে পুরো বিশ্বে ছড়িয়ে দিচ্ছে।
ব্যাপারটা আসলে কিভাবে কাজ করে? খুবই সিম্পল। কোনো একটা ঘটনা স্মার্টফোনে রেকর্ড হলো, তারপর একটা ভিডিও বা হ্যাশট্যাগ মাত্র কয়েক ঘন্টার মধ্যে ভাইরাল হয়ে গেল। ব্যাস, সঙ্গে সঙ্গে সেটা নিয়ে বিশ্বজুড়ে একটা সচেতনতা তৈরি হয়ে যায়। ভাবুন তো, আগে যে জিনিসটা হতে মাস, এমনকি বছরও লেগে যেত, এখন সেটা মাত্র কয়েক ঘন্টার খেলা।
আর ওদের টুলকিট বা হাতিয়ারগুলো একবার দেখুন। Twitter hashtag, TikTok video, Instagram reels আর ফেসবুক লাইভ স্ট্রিম। মানে মেইনস্ট্রিম মিডিয়া যেখানে পৌঁছতে পারে না বা হয়তো চুপ করে থাকে, সেখানে এই জেনারেশন নিজেই রিপোর্টার, নিজেই একটা আস্ত সংবাদ মাধ্যম হয়ে ওঠে।
কিন্তু প্রশ্ন হল, কোন বিষয়গুলো ওদেরকে এতটা অ্যাক্টিভ করে তুলছে? ঠিক কি সেই কারণ যা ওদেরকে রাস্তায় নামতে বা অনলাইনে রীতিমতো ঝড় তুলতে বাধ্য করছে?
এর মধ্যে প্রথম এবং সম্ভবত সবচেয়ে বড় কারণটা হল ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ু পরিবর্তন। ক্লাইমেট স্ট্রাইক আন্দোলনের মাধ্যমে ওরা পুরো বিশ্বকে একটা খুব পরিষ্কার মেসেজ দিয়েছে, এই পৃথিবীটা আমাদের ভবিষ্যৎ, আর এটাকে বাঁচানোর জন্য যা করার এখনই করতে হবে।
এরপর দ্বিতীয় যে বিষয়টা আসে সেটা হলো সোশ্যাল জাস্টিস বা সামাজিক ন্যায় বিচার। বর্ণবাদ হোক, লিঙ্গ বৈষম্য হোক বা LGBTQ+ কমিউনিটির অধিকারের প্রশ্নই হোক, এই সব বিষয়ে ওরা কিন্তু ভীষণ সোচ্চার। যে কোনো রকম কুসংস্কার, বৈষম্য আর অবিচারের বিরুদ্ধে ওদের অবস্থান একদম পরিষ্কার।
আর 3 নম্বর কারণটা হলো অর্থনৈতিক চাপ। চাকরির বাজার খারাপ, পড়াশোনার খরচ আকাশ ছোঁয়া, আর ভবিষ্যৎ নিয়ে একটা ভয়ঙ্কর অনিশ্চয়তা। এই সব কিছু মিলিয়ে ওদের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে। ওদের প্রশ্নটা খুব সহজ, কেন আগের জেনারেশনের ভুলের বোঝাটা আমাদের টানতে হবে?
তো ওদের প্রতিবাদের কারণগুলো যেমন আলাদা, প্রতিবাদের ধরনটাও কিন্তু তেমনি একদম নতুন। বলা যায় ওরা একটা নতুন ধরনের প্রতিবাদী কালচারই তৈরি করে ফেলেছে।
আর সবচেয়ে জরুরি যে ব্যাপারটা বুঝতে হবে সেটা হলো, Gen‑Zর আন্দোলন কিন্তু শুধু রাস্তায় সীমাবদ্ধ না। এর একটা বিরাট বড় অংশই আসলে ঘটে ডিজিটাল প্ল্যাটফর্মে।
এই স্লাইডটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, ওরা মিম ব্যবহার করে সিরিয়াস বিষয়ে সচেতনতা তৈরি করছে, ডিজিটাল আর্টের মাধ্যমে নিজেদের মেসেজ ছড়িয়ে দিচ্ছে, জুম মিটিং করে সারা বিশ্বে অর্গানাইজড হচ্ছে, এমনকি গেমিং কমিউনিটির মধ্যেও প্রতিবাদের আগুন ছড়িয়ে দিচ্ছে। মানে ওদের প্রতিবাদের ভাষাটা সত্যি অবিশ্বাস্য রকম ক্রিয়েটিভ আর আনপ্রেডিক্টেবল।
তো এই সব কিছুর ফল কি দাঁড়াচ্ছে? বিশ্লেষকরা কিন্তু মনে করছেন আমরা আসলে এমন একটা দশকে ঢুকে পড়েছি যেটা পুরোপুরি Gen‑Zর দশক হতে চলেছে। মানে এই দশকটা ওদেরই।
এর কারণটা খুব সিম্পল। এই জেনারেশনের মূল ফিলসফিটাই হল চুপ থাকাটা কোনো অপশনই না। কোনো অন্যায় দেখলে চুপ করে থাকা যাবে না, প্রশ্ন তুলতে হবে, আওয়াজ তুলতেই হবে। আর এর ইম্প্যাক্ট সেটা কিন্তু হতে চলেছে অসম্ভব সুদূর প্রসারী। অ্যানালিস্টরা ধারণা করছেন ওদের নেতৃত্বে গ্লোবাল পলিটিক্স, পরিবেশ নীতি, বড় বড় কর্পোরেশনের জবাবদিহিতা, এমনকি সোশ্যাল জাস্টিসের সংজ্ঞা পর্যন্ত বদলে যেতে পারে। ওরা আসলে এমন একটা পরিবর্তনের ঢেউ তুলেছে যা আগামী দিনে পুরো বিশ্বকে একটা নতুন চেহারা দেবে।
তাই সবশেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, এই প্রজন্মের নেতৃত্বে ভবিষ্যতের পৃথিবীটা ঠিক কেমন দেখতে হবে? ওরা কি আসলেই পারবে ওদের স্বপ্নের মতো করে একটা নতুন, আরও সুন্দর আর ন্যায্য একটা পৃথিবী গড়তে? এর উত্তরটা, আচ্ছা, সেটা হয়তো সময় বলে দেবে।